আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা বেগুন চাষ করেন ছাদে অথবা মাঠ পর্যায়ে, সকলেরই এই একটা সমস্যা দেখা দেয়, সেটি হলো বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। এই বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা বাদে অন্য আরেকটি পোকা আছে, সেটি হলো সাদা মাছি, যা পাতার নিচে অ্যাটাক করে থাকে। তো আপনারা এই পোকা থেকে রক্ষা পাওয়ার জন্য কোন ওষুধ ব্যবহার করবেন এবং যা একশো পার্সেন্ট কাজ করে কীভাবে বুঝবেন? এটি বোঝার একমাত্র মাধ্যম হলো পাতাটি ধরে উল্টানোর পরে দেখবেন পাতার নিচে ছোট্ট ছোট্ট সাদা মাছি অথবা হোয়াইট ফ্লাই। এটির জন্য আপনারা এখানে ব্যবহার করবেন পেগাসাস অথবা ওরিয়ার। এটি দেবেন সাদা মাছির জন্য এবং ডগা এবং ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য আপনারা এখানে ব্যবহার করবেন, সর্বপ্রথম দেবেন ইনসিপিও। এটি হলো সিনজেন্টা কোম্পানির, প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে বিকালবেলা ব্যবহার করবেন। এই ইনসিপিও দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা দিবেন ভায়াগো। ভায়াগো দিবেন প্রতি লিটার পানিতে হাফ মিলি, এটি হলো বায়ার কোম্পানির। এবং ইনসিপিও দেওয়ার পরে তিন দিন পরে দিবেন ভায়াগো। ভায়াগো দেওয়ার তিন দিন পরে দিবেন আপনারা সুরেট এবং মানিক। সুরেট দিবেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে এবং মানিক দিবেন প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে। এই তিনটি ওষুধ দেওয়ার ঠিক তিন দিন পরে আপনারা এখানে ব্যবহার করবেন পেগাসাস অথবা ওরিয়ার, যা দিবেন সাদা মাছির জন্য। এটি দিলে পরা দেখবেন আপনার বেগুন গাছ একদম সুস্থ এবং সবল এবং সতেজ থাকবে। এই ওষুধটি দেওয়ার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ওষুধটি দেওয়ার সময় আপনারা গাছের চার সাইড চারো পাশে সমানভাবে ভিজিয়ে দিবেন এবং গাছে কোনো প্রকারের কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, ওষুধটি সকল জায়গায় পৌঁছে দিবেন এবং পাতার উপরে এবং নিচে দু জায়গায় দুই পাশে আপনারা ভালোভাবে ওষুধ দিয়ে ভিজিয়ে দেবেন, তাহলেই আপনারা বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার থেকে রক্ষা পাবেন। অবশ্যই ওষুধগুলো বিকালবেলা ব্যবহার করবেন এবং এই ওষুধগুলো যখন ব্যবহার করবেন পনেরো দিন অন্তর অন্তর আপনারা সাদা মাছের একটি ওষুধ রাখবেন, যেটি হলো পেগাসাস অথবা ওরিয়ার। এবং এই ওষুধগুলো দেওয়ার শেষে পনেরো দিন অন্তর অন্তর আপনারা একটি ভিটামিন ব্যবহার করবেন, যা হতে পারে এনএসসি গোল্ড অথবা বায়োফুটি, যা হলো এসিআই কোম্পানির। এনএসসি গোল্ড এটি হলো ন্যাশনাল এগ্রি কেয়ারের। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটি হলো আমি একজন কৃষক। দেখুন আমার এই জমিতে আপনাদের দেখানোর মতন একটি ফল ছিদ্রকারী পোকা নেই এবং একটি ডগাও নেই এবং একটি নষ্ট বেগুনও নেই, যা দিয়ে আপনাদেরকে দেখাবো। এজন্য আপনাদেরকে ভালো গাছ দিয়েই দেখানো লাগতেছে, এটার জন্য আমি দুঃখিত, কারণ আমার জমিতে কোনো প্রকারের সমস্যা নেই।
আর এই যে যেই সর্বোপরি একটি কথা হলো, এই যে যেই ভিডিওটি করেছি এবং যে ওষুধগুলোর নাম বলছি এগুলো আমি নিজে প্রয়োগ করি, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। তো আপনারা অনেকে মনে করতে পারেন এটি কোম্পানির প্রচার, এটি অবশ্যই না, কারণ আমি কোনো কোম্পানির সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক করিনি। এটি আমি নিজের থেকে নিজে বাস্তবে দেখে নিজে এটি প্রয়োগ করার পরে যে ফলাফল এসেছে এটি আপনাদেরকে বলেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং বেগুন চাষ, শসা চাষ, করলা চাষ এবং বিভিন্ন প্রকারের চাষাবাদ সম্পর্কে যদি আপনাদের ভিডিও দরকার হয়, এই সম্পর্কে বিস্তারিত জানা দরকার হয়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন সকল প্রকারের ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।